আলিফুন বা আলিফুন বা
আলিফুন বা পড়ি আলিফুন বা
আলিফুন বা আলিফুন বা
আলিফুন বা পড়ি আলিফুন বা।
আলিফুন বা আলিফুন বা।
কাজের শুরুতে বলি বিসমিল্লাহ,
তাউন সাউন জিমুন হা,
কাজ শেষে বলি আলহামদুলিল্লাহ।
খাউন দালুন দাল রাজা,
মিথ্যার আশ্রয় কবু নেব না।
সিনুন শিন শিখব দিন,
সালাম দিলে হয় নাকি সীমাহীন।
বইয়ের পাতায় শিখি সদুন্দর,
করব না কখনো ঝগড়া বিবাদ।
তজ আইনুন গাইনুন ফা,
ভুল হলে বলি ক্ষমা দাও হে খোদা।
কফুন কাফুন লামুন মিম,
আল্লাহ ক্ষমাশীল দয়ালু অসীম।
নুনুন ওয়াও হা হামজা ইয়া।
আলিফুন বা পড়ি আলিফুন বা আলিফুন বা পড়ি আলিফুন বা আলিফুন বা আলিফুন বা আলিফুন বা পড়ি আলিফুন বা।
স্বর অ স্বর আ পড়ে রস্যই,
বই পড়ে আমরা আলোকিত হই।
দীর্ঘই রস্যই পড়ি দীর্ঘ,
বর্ণের ছবি এঁকে জ্ঞানী তুমি হও।
এ ওই উ ঔ বলো এ ওই,
হেরার আলোয় পৃথিবীটা সাজাবো।
বড় ক ধ ঘ ঝরি,
বড় হতে হলে এসো কোরআন পড়ি।
চ ছ ত থ বর্গীয় জ,
জ্ঞান বিজ্ঞানে মোরা এগিয়ে যাব।
প ফ ট ঠ হ ভ ম,
প্রতিদিন ক্লাসের পড়া শিখব।
স্বর পড়ি এসো শিখি স্বর আ।
আলিফুন বা পড়ি আলিফুন বা আলিফুন বা পড়ি আলিফুন বা আলিফুন বা আলিফুন বা আলিফুন বা পড়ি আলিফুন বা।
A B C A B C
A B C D E F G, পড়াগুলো শিখে নেব আমরা জি।
H I J H I J
H I J K L M N, আল্লাহ আমাদের ভালোবাসবেন।
O P Q শিখি O P Q,
পড়া যারা শেখে তারা পায় thank you.
R S T পড়ি আর এস টি,
পাক সাফ করে রাখি দেহে জামাটি।
U V W X Y Z.
ময়লাটে জামা যার সে হয় বেদ।
এক দুই তিন আসবে সুদিন, নেকির কাজে করো শুরু প্রতিদিন।
এক দুই তিন আসবে সুদিন, নেকির কাজে করো শুরু প্রতিদিন।
চার পাঁচ ছয় বলি চার পাঁচ ছয়,
বেশি বেশি কথা বলা নয় ভালো নয়,
সাত আট নয় দশ বলি নয় দশ।
পৃথিবীতে পড়ালেখা সবচেয়ে সহজ।
ইকরা অর্থ পড়।
নবীর সিরাত ধরো,
ইকরা অর্থ পড়ো, নবীর সিরাত ধরো।
রুচিশীল শিক্ষায় গড়তে মনো।
Online Foundation School and College, Online Foundation School and College.
Online Foundation School and College. এখানে রয়েছে
আন্তর্জাতিক মানের ইংলিশ মিডিয়ামের সাথে।
হিফজুল কোরআন বিভাগ। পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আপনার শিশুকে গড়ে তুলবে আগামীর চ্যালেঞ্জ মোকাবেলায় যোগ্য মানুষ হিসেবে। Online Foundation School and College, an ideal educational institute for religious and moral education.